সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং এগুলো কিন্তু সবগুলোই কালেকশন করছেন আমাদের রফিকুল ভাই। দেখছেন গরুকে কিন্তু উনি মুছাই দিচ্ছে গামছা দিয়ে। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। শনিবার বাইশ জুলাই দুই হাজার তেইশ আজ আমরা এ পাশে আরও কিছু ষাঁড় গরু দেখছি। তো আমরা একটু শুরুতে একটু কথা বলে রেখে গিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মনটা অনেক হাসি খুশি, অল টাইম মুখটা আপনার হাসি খুশি থাকে।
<laughs> না
আজকে আবার বেশি হাসি খুশি মনে হচ্ছে, কাহিনী কি?
না, কাহিনী বলতে কি, আজকে গ্রাম থেকে আমি কম রেটে মাল কিনছি ভাই, কম রেটে মাল কিনছি, ওই জন্য হাসি খুশি বেশি ভাই।
কম রেটে মাল কিনছেন? আচ্ছা আচ্ছা, এই জন্য হাসি খুশি বেশি।
হ্যাঁ জি জি,
তো কম রেটে কিনছেন, তার মানে কম রেটে সেল?
তার মানে কম রেটে দিব, দর্শক ভাই কম রেটে পাবে, ওই জন্য হাসি খুশি বেশি।
হ্যাঁ, কম রেটে পাবে। আচ্ছা, তো টোটাল কয়টা আছে আজকে?
টোটাল এখানে আছে আপনার দশটা, দশটা,
দশটা। তাহলে দশটা গরুর একটি প্যাকেজ, একটা লটে এই দশটি।
একটা এক একটা লোক দশটি।
আচ্ছা, এগুলো বয়স কেমন কেমন আছে ভাই?
এগুলা বয়স আছে ভাই ছয় দাঁত, চার দাঁত, আর ছয় দাঁত,
চার দাঁত, ছ দাঁত, চার দাঁত, ছ দাঁত। আর জোয়ান আছে না?
ছয় দাঁত বলতে কি না জুয়ার নাই, মানে ছয় দাঁতের উপর খেল ফুটছে আর কি।
জোয়ান নাই, খিল ফুটছে এরকম।
জি জি,
আচ্ছা, কি অবস্থা বলেন? বললেন কম রেটে কিনেছেন, কম রেটে দেবেন।
হ্যাঁ কম রেটের
দর্শকরা বিচার করবে যে আজকে যে রেটটা দিয়েছেন কেমন সেটা।
সীমিত ভাই, আমরা সীমিত লাভে দিই, ঠিক আছে, কারণ আমাদের প্যাকেজ থাকে না, কারণ আমরা দেওয়া মাত্র যেন আমাদের বিক্রি হয়, এটা আমরা চিন্তা করি, কারণ আমাদের লাভ কম সেল বেশি, শেষ পর্যায়ে দেখা যায় লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে যায়, এটাই প্রত্যাশা করেন। লাভ কম সেল বেশি, ব্যবসার মূল মন্ত্রই তো হচ্ছে এটা, সীমিত লাভ সেল বেশি, কিন্তু ফলাফলে মাস শেষে দেখা যায় যে হ্যাঁ অ্যামাউন্টটা বেশি ঢুকে গেছে পকেটে।
হ্যাঁ শেষ পর্যায়ে দেখা যায় কিন্তু লাভ বেশি, লাভ লাভ বেশি। হ্যাঁ হ্যাঁ জি জি, এমনটা বেশি ঢুকে যায় ওই হিসাবে, কারণ দিতে হবে যেন এমন করে দিতে হবে যেন প্যাকেজ চলে যায়, প্যাকেজ যেন থাকে না, ঠিক আছে।
হুম, কেমন? হ্যাঁ, না থাকে। কেমন রেট রেখেছেন আজকে?
এই এই গরু এই গরু আমি কিন্তু এর আগে আমি এই গরু আমি চুয়াল্লিশ হাজার পাঁচশো করে দিছি।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার পাঁচশো করে দিচ্ছেন এই গরু।
হ্যাঁ বেশি রেটে কিনা ছিল, বেশি রেটে দিছি, কিন্তু আজকে এই যে বললাম সীমিত রেট দিব, কম রেটে পাইছি, গ্রাম থেকে সংগ্রহ করছি, ওই কারণে আজকে ভাই তেতাল্লিশ হাজার সাতশো করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার সাতশো করে এই লট, তেতাল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ সাতশো করে এই লট, সাতশো করে যে
মানে কিছুটা সুযোগ আছে নাকি জাস্ট ফিক্সড?
না সুযোগ নাই, অল্প একটু একটু থাকে আর কি, ওইটা সবাই জানে।
একটু হয়তো বা ওনার করবেন।
হ্যাঁ হ্যাঁ অনেকে বলে ভাই, জি জি দশটা।
আচ্ছা, টোটাল তাহলে দশটা। এবং এই পাশে আরো বেশ কিছু আমরা ষাঁড় গরু দেখছি, এইগুলো কার?
এগুলা এই যে বড় ভাই, এই যে বড় ভাই নিচ্ছে।
বড় ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে এসেছে?
ওয়ালাইকুম আসসালাম। আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে। কয়টা কিনলেন?
আমি বারোটা করে কিনছি,
আর কয়টা কিনবেন?
আর তো আজকে মনে করেন হাটে তো সময় পেলাম না কেনার জন্য, আমাদের আগামী দিন কিনবো, আগামী আর কিনবো, নিয়ে নিয়ে যাবো, এক গাড়ি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আগামী মানে আগামীকালকে আবার কিনে তারপরে সব মিলিয়ে নিয়ে যাবেন। আচ্ছা, তাহলে এগুলো সব খামারে খামারে তুলবেন?
হ্যাঁ, খামারে তুলবো।
হ্যাঁ খামার।
আচ্ছা, আমরা এগুলো পরে দেখবো, আমরা একটু আগে শুরুতেই আপনার হাড্ডিসার গরুগুলো একটু দেখে নেই, আসেন। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই, এক নাম্বার।
বয়সটা কেমন ভাই?
বসটা আপনার চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত বয়স। তার মানে কেউ যদি এগুলো থেকে মানে বাচ্চা প্রজনন করাতে চায় সেটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ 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 করা যাবে, কারণ এটার এটা এটা এখনো তিনটা বাচ্চা নিলে কিছু হবে না।
এখনো তিনটা বাচ্চা নেওয়া যাবে।
না, হ্যাঁ হ্যাঁ, কনসেপ্ট হলে দেওয়া যাবে। দেখেন তো ওলান আছে, ওলান আছে, গরুর চাম পাতলা, দেখেন এটা বডিটা চেওড়া দেখেন, দেখেন বডির চেওড়া কত বড় দেখেন।
ওলান আছে। এটা হচ্ছে এক নাম্বার, চাম পাতলা, বডিটা চওড়া। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এক নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ জি ভাই, দেখেন শিং মাথা দেখছেন, খুব সুন্দর দেখেন না, খুব সুন্দর এই চাম পাতলা।
শিং মাথা সবকিছু সুন্দর, চাম পাতলা।
জি জি, এই গরু এই গরু যদি আমি বাজারে নিয়ে যাই, এই গরু আমি আটচল্লিশ হাজার পাঁচশো বিক্রি করবো।
হ্যাঁ, আটচল্লিশ হাজার বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আটচল্লিশ হাজার বিক্রি করতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, সরাই দেন। এটা এক নাম্বার। দুই নাম্বার, এটা একটা লাল কালার, লাল টুকটুকে কালার, দেশি,
দুই নম্বরে দেখেন ফ্রেম দেখেন, লাল টুকটুকা কালার দেখেন, দেখেন। হ্যাঁ দেশি, সব গরু দেশি, দেশি দেখেন না,
সবগুলো দেশি। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এটা,
দাড়ি লম্বা আছে, লম্বা আছে দেখেন, খুব সুন্দর গরু, হাত পা খুব সুন্দর আছে, চাম্পাতলা চাম্পাতলা আছে, হ্যাঁ লম্বা আছে দেখেন,
দাড়ি লম্বা আছে, খুব সুন্দর গরু, হাত পা হাত পা লম্বা, মানে হাত সামনে দুইটা হাত, পিছনে দুইটা পা, দিয়ে হয়ে গেল হাত পা লম্বা আছে না।
সামনে দুটো হাত পিছনে দুটো পা, এটা সবাই বলে হাত পা, হ্যাঁ হাত পা লম্বা আছে।
এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ দেখেন দুই নাম্বার।
বয়স বললেন
বয়স এটা ছয় দাঁতের উপর খিল ফুটছে ভাই, খিল ফুটছে।
ছয় দাঁতের পরে খিল ফুটছে। আচ্ছা, এটাকে সরাই দেন। আমরা এখন তিন নাম্বারটা দেখে নেই। এটা তিন নাম্বার,
হ্যাঁ দেখেন এটা আরো সুন্দর দেখেন,
এটা আরো সুন্দর।
আর সুন্দর কি দেশি নাকি ক্রস?
গলা ঝুলটা দেখেন, দেশি দেখেন, চুচ আছে না, এই যে চুচ আছে, চুচ আছে দেখেন, এই যে চাম দেখেন, যেখান টানবেন সেখানে বাড়তি হবে।
চুর আছে, হ্যাঁ হ্যাঁ দেশি, চামড়া ঢিলা ঢালা।
এই দেখেন গলার কম্বল আছে, কম্বলটা আছে
আচ্ছা, গলা কম্বল আছে। আচ্ছা, অনেকের একটা প্রশ্ন যে আপনারা এই যে এখানে টানেন, এখানে টানেন না কেন, এখানে টানেন?
না, এইখানেও টানলে যাবে, কারণ অনেকে দেখা যায় মানে এইখানে, কিন্তু গরুর চামড়া টানার নিয়ম হচ্ছে আপনার এইখানে, এই জায়গাটাতে বোঝা যাবে, কিন্তু এইখানে তো মাংস লাগবে না, মাংস লাগবে এই যে এই সিনে মাংস লাগবে, এই রানে মাংস লাগবে, এই যে দুটা দেখতে হবে, কিন্তু এই যে এখানে মাংস লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রানে মাংস লাগবে এই জন্য না, ঠিক আছে। এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার দেখেন, এই গরু ওয়েট আছে ভাই, গরু ওজন আছে দেখেন,
আচ্ছা, সরাই দেন, মাংস সরাই দেন। এটা হচ্ছে তিন নাম্বার। এটা একটা দেশি, বয়স বললেন ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
এটা চার নাম্বার,
চার নাম্বার দেখেন,
এটা লাল কালার,
লাল লাল কালার দেখেন, দাড়িটা লম্বা দেখেন, হ্যাঁ দেখেন এই চাম দেখেন, এইখানেও দেখেন কোয়ালিটি আছে গরু।
দাড়িটা লম্বা, চামড়া ঢিলা। না ঠিক আছে, চামড়া ঢিলা, কোয়ালিটি আছে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, সব সুস্থ সবল।
হ্যাঁ চার নম্বর। হ্যাঁ সুস্থ সবল, বয়স এটা ছয় দাঁত।
বয়স বললেন ছয় দাঁত, তার মানে বাচ্চাও নেওয়াও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ নেওয়া সম্ভব না। দেখেন না ওলানটা দেখেন না, ওলানটা দেখেন, এই যে ওলান দেখছেন, পাঁচ নম্বর।
হুম, আচ্ছা ঠিক আছে। পাঁচ নাম্বার চলে আসি। পাঁচ নাম্বার, এটার বয়স
এটা বয়স ভাইয়া চার দাঁতের পর খিল পড়ছে, খিল পড়ছে।
চার দাঁতে পরে খিল ফাটছে। সিরিয়ালে পাঁচ নাম্বার।
দেখেন চাম দেখেন, আর ডাবল বডি গরু, ডবল, সব গরু আমার ডবল বডি, আর ডবল বডি।
ডাবল বডি, সব বডি, সব গরু ডাবল বডি,
হ্যাঁ, এগুলো ওজন আছে ভাই, একটা গরু আপনার সত্তর প্লাস আছে, হ্যাঁ প্লাস আছে।
সত্তর কেজি প্লাস। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
দেখেন
আচ্ছা, সরাই দেন সামনে গেট আপটা, সুন্দর গেট আপ,
খুব সুন্দর গেটা, দেখেন সব মাংস লাগানো আছে।
সব মাংস লাগানো। ছয় নাম্বারটা দেখে নেই, এটা ছয় নাম্বার।
এই যে ছয় নম্বর, দেন হাইট দেখেন, দেখছেন?
হাইট, উচ্চতা কার?
এই যে আমার ফুটবল না নিচে এই যে গরু, এই যে গরুর পা পর্যন্ত দেখেন না, গরুর পা যেখানে
আপনি নিচে দাঁড়ায় আছেন নাকি? নিচে নাই, ঠিক আছে। হ্যাঁ, আবার এ জুতাটা আবার কয় তিন ফিট নাকি? জুতা খুলেন দেখি, জুতা খুলে দেন।
তিন ফিট জুতা খুললে দেখেন, এই দেখেন, দেখেন আমার বুক বরাবর হয়ে গেছে।
না, ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। আপনার বুক বরাবর, বুকের নিচে।
হ্যাঁ বুক বরাবর।
তাহলে এটা হচ্ছে কয় নাম্বার সিরিয়ালের?
এটা হচ্ছে আপনার ছয় নাম্বার,
ছয় নাম্বার, সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার দেখেন।
দেশি। বয়স বললেন কয় দাঁত?
এটা বয়স আছে আপনার চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
দেখেন মাথাটা দেখেন, মাথা খুব সুন্দর মাথা, কাঁচা মাথা।
ঠিক আছে, চার দাঁত। মাথা খুব সুন্দর, কাঁচা মাথা।
এটা দিয়ে এখন, এটা দিয়ে এখন চারটা বাচ্চা নেওয়া যাবে, আর নেওয়া যাবে।
চারটা বাচ্চা এখনো নেওয়া সম্ভব।
আর এগুলা
আচ্ছা, আমরা তার পাশে দেখে নেই সাত নাম্বারটা।
এই দেখেন সাত নম্বর, দেখেন ওজন আছে, বডি আছে, দেখেন, দেখেন সত্তর প্লাস।
এটা সাত নাম্বার, ওজন আছে, বডি আছে, সত্তর কেজি প্লাস, সব তো সুস্থ সবল, ওলান আছে।
আর দেখেন, হ্যাঁ ওই দেখেন ওলান দেখেন, ওলান আছে।
তার মানে এর বাচ্চাও ছিল, বাচ্চাকে এটা বিক্রি করে দিছে এমনটা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাকে কেটে বিক্রি করছে।
এটা হচ্ছে সাত নাম্বার,
আর দেখেন, আর আমাদের এই সাইডে কিন্তু বাচ্চা বাচ্চা সব বিক্রি খুব কম করে।
কম হয়। এটা হচ্ছে সাত নাম্বার।
দেন গোল পেটি,
আচ্ছা, চলে যাই আমরা আট নাম্বারে।
এই যে আট নাম্বার দেখেন,
এটা আট নাম্বার।
দেখেন চাম দেখেন, এই চাম লুজ দেখেন, লুজ দেখেন, এই দেন আপনার এখানে চার দাঁত, দেখেন কোয়ালিটি খুব সুন্দর গরু।
চামড়া কি দেখলেন? চামলুজ, চার দাঁত, কোয়ালিটি বেশ সুন্দর। সিরিয়ালের এটা আট নাম্বার, লাল টুকটুকা কালার।
এই দেখেন লাল, হ্যাঁ আট নাম্বার, লাল টুকটুকে কালার দেখেন।
আচ্ছা, এই যে চামড়াটা আপনারা যেটা টানেন ওটাই বলেন ঢিলা ঢালা।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, মোটা চামড়ার গরু আছে আপনার এখানে?
না আমার এখানে মোটা চামড়া গরু নাই ভাইয়া।
আপনি পরীক্ষামূলকভাবে দর্শকদের দেখানোর জন্য কোনো এক সময় একটা গরু আমাদের দেখাবেন, কিনতে হবে,
আচ্ছা তাহলে কিনতে হবে, তাহলে কিনতে হবে, কিন্তু কিনলে আবার ওইটা দর্শকের মাঝে মাঝখানে চলে যাবে, চলে যাবে, তাহলে ওই হিসাবে কিনা যাবে না, তা তার ক্ষতি হয়ে যাবে।
চলে যাবে, তখন তার ক্ষতি হয়ে যাবে, আবার ওটা বিক্রি করতে গিয়ে আবার ফের
বিক্রি করতে গেলেও আমাদের কম দামে বিক্রি করতে ঝামেলা হয়ে যায়, সহজে গরু নেয় না কেউ।
ঝামেলা হয়ে যাবে। আচ্ছা, তার মানে অনেক কিছু বিবেচনা করেই গরু কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি, মোটা চামড়া গরু যারা চিনে না তারা কিন্তু কিনে নিয়ে যাবে, আর যারা ঠকে যাবে, আর যারা চিনে তারা কিনে নেবে না।
হ্যাঁ, কিনে নিয়ে যাবে, তখন ঠকে যাবে, কখনোই নিবে না। না, ঠিক আছে, এটা হচ্ছে আট নাম্বার।
এটা আট নাম্বার।
আচ্ছা, আমরা নয় নাম্বার দেখি।
এই দেখেন নয় নাম্বার দেখেন, দেখেন নয় নাম্বার বডি দেখছেন,
এটা নয় নাম্বার, বডিটা বেশ বড় সড়ো আছে,
দেখেন হ্যাঁ হ্যাঁ বড় সড়ো আছে, ওজন আছে, এদিকে আপনার হিটও আসছে, হিটও আসছে দেখেন।
হেঁটেও আসে, চাইলে এটা নিয়ে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ নেওয়া যাবে,
এটা হচ্ছে নয় নাম্বার, দেশি।
নয় নাম্বার। হ্যাঁ হ্যাঁ
আর সর্বশেষ আজকের এটা দশ নাম্বার।
এই যে সর্বশেষ এই যে এটা দশ নাম্বার দেখেন,
এটা দশ নাম্বার। এটা বয়স ছয় দাঁত।
এটা আবার ছয় দাঁত।
আচ্ছা, আমরা একটু রিভিউ দিয়ে দেই। সর্বশেষ দশ নাম্বার, এটা হচ্ছে নয় নাম্বার, আর এটা আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা ছয় নাম্বার, পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার, তাহলে এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই, এটা দুই নাম্বার, এক নাম্বার,
আচ্ছা, তাহলে সর্বশেষ আজকে দশটা।
দশটা।
আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে সবার তার অ্যাবিলিটি সমান না।
হ্যাঁ ভাই, না না,
কেউ যদি এখান থেকে পাঁচটা কেটে চায় বা আটটা কেটে চায় সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ আরও দেওয়া যাবে, আরও গরু আছে ভিতরে, আরও গরু আছে,
এগুলো ছাড়াও যদি কেউ চায় তাও দেওয়া সম্ভব। মানে সব আলোচনা হবে ফোনে।
সব ফোনে আলোচনা হবে। কেউ যদি আবার বলে আমার পাঁচটা দেন, এখান থেকে পাঁচটা দেবো, তিনটা চাইলে তিনটা দেবো, সমস্যা নেই, কিন্তু বলতে হবে, মার্কিং করতে হবে কোন কয় নাম্বার গরু।
আচ্ছা, একটু যোগ পাঁচটা তিনটাও দেওয়া যাবে। আচ্ছা, মার্কিং করে দিবে, তারপরে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটো আছে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো। Zero one seven one seven one five two eight double four. WhatsApp imo দুইটা আছে। তো আসেন তো আমরা এক নজরে একটু গরুগুলো দেখে নেই ভাই যেগুলো কিনছে।
আচ্ছা তো
আচ্ছা আচ্ছা, রেস্ট করুক, রেস্ট করুক, রেস্ট করুক। এটা একটা, এটা একটা, এটা একটা,
না উঠো, চালু আছে মাল।
জি
আর এ পাশে একটা
জি জি, খুব সুন্দর গরু, খুব সুন্দর।
সুন্দর গরু। তিন নাম্বার, চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, আরো সুন্দর, ছয় নাম্বার,
দেখেন চার নাম্বার, এই যে দেখেন পাঁচ নাম্বারটা আরো সুন্দর, এই যে এই যে চার নাম্বার
আর এটা সাত নাম্বার, সাত নাম্বার, এই আসতে সাত নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার।
তাকরা,
বাস, এটা অনেক পছন্দের গরু,
খুব সুন্দর, এই গরুটা সবাই পছন্দ করবে।
দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার। তাহলে আজকে হয়েছে বারোটা কেনা,
হ্যাঁ জি,
হ্যাঁ বারো
কালকে আরও কিছু কিনবেন,
হ্যাঁ জি জি,
আরো কিনবো আগামী দিন কিনবো।
তারপরে একসাথে লোড করে নিয়ে যাবেন।
একসাথে আজকে কি কিনতে পারো, রোদে পখরা তো বেশি ছিল বাজারে, তাহলে থাকতে পারি না।
রোদের প্রখরতা বেশি ছিল, যার কারণে কেনা হয়নি।
হ্যাঁ
তো যেগুলো কিনেছেন কেমন পেয়েছেন সব মিলিয়ে?
না আলহামদুলিল্লাহ আমার কাছে খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ পছন্দই হয়েছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে।